Hi guys, welcome my video.
এই যে জলপাইগুড়ির একটা মেয়ে
আজ আমরা যাচ্ছি ঘুরতে লাটাগুড়ি ত্রিমূর্তি রিসোর্ট।
তো ব্লগ আছে হ্যাঁ হ্যাঁ, ও তো ভিডিও বানায়, ব্লগ দেয়, এদিকেও ইনকাম ওইদিকেও ইনকাম, ইয়ে করে বানাচ্ছে।
আমাদের সাথে আছে আমাদের দা ভাই আর ওনার পুরো ফ্যামিলি।
ভালো
রামশাই থেকে মূর্তি যাওয়ার রাস্তা আপনাদেরকে দেখি।
না ভাই বলবে
এই সরে যা তোরা, এই দেখুন আমাদের সাথে দৌড়চ্ছে। এটা হলো লাটাগুড়ি রেল স্টেশন। ট্রেনে করে আসতে হলে এখানে নামতে হবে।
রেল স্টেশন কিন্তু ট্রেনে করে আসতে হবে।
এখান থেকে নেমে গাড়ি বা টোটো করে আপনারা লাটাগুড়ি ফরেস্টে যেতে পারবেন।
আমাদের রিসর্টটা কই? সেই অশোকের ওটা ওই আগে।
অলরেডি আমরা ফরেস্টে পৌঁছে গেছি।
বর্ষার দিনে ফরেস্ট দেখতে খুব সুন্দর হয়, নতুন নতুন ছোট ছোট গাছপালা হয়, একদম শান্ত পরিবেশ, নিরিবিলি ফরেস্টটা শুধু আমাদের এই কয়দিনেরই আর
হাই বন্ধুরা, আমরা আছি এখন লাটাগুড়ি ফরেস্টে মন্দিরের এখানে। তো দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে গাড়ি থেকে নামতে পারছে না ওরা। আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের দা ভাই ভেতরেই আছে।
বড় কালভার্ট।
দেখুন খেজুর গাছে খেজুর ধরেছে, কত ছোট খেজুর গাছ। হ্যালো বন্ধুগণ, আজ দেখুন কি বৃষ্টি হচ্ছে। আমরা এখন লাটাগুড়ি থেকে বেরোচ্ছি রিটার্ন। প্রচুর বৃষ্টি, দেখা যাচ্ছিল না কিছু। ফরেস্টের ভেতর তো একদম অন্ধকার, মনে হচ্ছে কুয়াশা, বরফ পড়ছে।
তার জন্য ব্লগটি কন্টিনিউ করতে পারিনি।
তো এখন অনেকটাই আলো দেখা যাচ্ছে, দেখুন আপনারা।
গাড়িটা দেখাচ্ছ, ওয়েদারটাই দেখাও।
হ্যাঁ, ওইটাতে বাইরে তুলে দেখাচ্ছি তখনকার। ওটা বৃষ্টির ইয়ে ছিল, ওই জন্য ওরকম সাদা হয়ে কুয়াশা।